শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 23 জুলাই বুধবার বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল। আজকের প্রথম সংবাদটি, আগামী 24 আগস্ট বরাকে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন সহ একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ নেবেন তিনি। মুখ্যমন্ত্রীর এই সফরকে স্বাগত জানিয়ে একাধিক দাবি পেশ করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট বিডিএফ। আজ একটি সাংবাদিক বৈঠকে বিডিএফ আহ্বায়ক প্রদীপ দত্ত রায় জানান, দেশের মুদ্রায় নেতাজির ছবি অন্তর্ভুক্তির দাবি তারা মুখ্যমন্ত্রীর মাধ্যমে কেন্দ্রের কাছে পৌঁছাতে চাইছেন। একই সাথে ভাষা শহীদ স্টেশনের নামকরণ দ্রুত ঘোষণার আবেদনও জানান তিনি। তার আরও দাবি, 5 গ্রাম কাগজকলের জমিতে শিল্প স্থাপন এবং বরাকের স্থানীয়দের জন্য সরকারি চাকরির তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদ সংরক্ষিত করা হোক। ওই দিন বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বরাকের সঙ্গে যুক্ত রেল ও সড়ক যোগাযোগে বর্ষাকালীন দুর্দশার কথা তুলে ধরেন। উড়ান প্রকল্পের অধীনে শিলচর টু গুয়াহাটি ও শিলচর টু কলকাতা বিমান পরিষেবা চালুর দাবিও জানান তিনি। আজকের দ্বিতীয় সংবাদটি, সিন্দুরার নদীতে তলিয়ে যাওয়া যুবক সৌভিক সরকারের দেহ উদ্ধার হলো আজ সকালে। 4 দিন পর বুধবার কুমড়ার কাছে নদীতে ভেসে উঠে বদরপুরের যুবক সৌভিকের নিথর দেহ। আজ সকালে কাটিগড়ার গুমড়ার কেলমা নদীতে ভাসতে দেখা যায় তার নিথর দেহ। গত রবিবার বেলা 2টা নাগাদ বদরপুর ও বাঙ্গা এলাকার 7 বন্ধু কালাইন নদী পাথর কুয়ারিতে স্নান করতে যায়। রবিবার ছুটির দিন বলে তারা একত্র হয়। নদীতে স্নান করতে গিয়ে স্রোতে ভাসিয়ে নিয়ে যায় 24 বছর বয়সের বদরপুর এফসিআই গুদাম এলাকার বিশাল ঘোষ। তাকে বাঁচানোর জন্য বন্ধু সৌভিক সরকার নদীতে ঝাঁপ দেয়, কিন্তু সৌভিক ঝাঁপ দেওয়া মাত্রই সে নদীর গর্ভে তলিয়ে যায়। তখন বাকি 5 বন্ধু যদিও বিশালকে উদ্ধার করে, ততক্ষণে বিশাল মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর শেষ চেষ্টা করেও সৌভিককে উদ্ধার করতে পারেনি বন্ধুরা। এরপর এসডিআরএফ বাহিনীরা অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান করতে ব্যর্থ হয়। আজ 4 দিন পর ভেসে উঠে তার নিথর মরাদেহ। আজকের পরবর্তী সংবাদটি হল, কাটিগড়ার কালাঞ্চড়া টোলগেট থেকে একটি লরি থেকে উদ্ধার হলো বৃহৎ পরিমাণ বিদেশি মদ। সোমবার রাত 10টা নাগাদ দিগরখাল টোলগেটে পুলিশ তালাশির সময় AS 11 EC 8141 নম্বরের লরি থেকে 86 কার্টন বিদেশি মদ বাজেয়াপ্ত করে। পরবর্তী সংবাদ পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।